নওদা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্লাস্টিক ব্যবহারে সতর্কীকরণ, ডাস্টবিন বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচির আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হল মঙ্গলবার সন্ধ্যায় নওদা থানার টিয়াকাটা বাজার সংলগ্ন এলাকায়। এদিন প্রায় 400 জন মানুষের হাতে ডাস্টবিন তুলে দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধিগণ, তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Nowda প্রধান সাহেবকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য। আমি এত বড় একজন আপনাদের জনগণের সামনে যারা আমাদের প্লাস্টিক সচেতনতা নিয়ে আমি একটু সংক্ষিপ্ত বলে দিই। প্লাস্টিক কি পরিমাণ ক্ষতি করছে আপনাদের মাস্টারমশাই একটু আগে বিস্তারিতভাবে বলেছে যে একবার যদি মাটির মধ্যে ঢুকে যায় আপনার মোটামুটি 100 বছরে সেটা মাটির সঙ্গে মিশবে না। এবার তার জন্য কি করতে হবে, আমাদের যে প্লাস্টিক যেটা আছে সেটাকে আমরা চাইছি একদম গোড়া থেকে যাতে তুলে নেওয়া যায়। কি করা হচ্ছে তার জন্য? তার জন্য যেটা করা হচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে দুটো করে বালতি দেওয়া হচ্ছে, একটা নীল বালতি, একটা সবুজ বালতি। এই নীল বালতিটা যেটা হচ্ছে সেটা হচ্ছে অপচনশীল। অপচনশীলের মধ্যে কি পড়ছে সেটা হচ্ছে আপনাদের যে প্লাস্টিক, আমরা এখানে মূল ম্যানেজমেন্ট করছি হচ্ছে প্লাস্টিক ম্যানেজমেন্ট। প্লাস্টিকটাকে যদি আমরা পরিবেশ থেকে সরিয়ে একবারে অন্য জায়গায় নিয়ে এখানে যেখানে আমরা রিসাইকেল করা যায় সেখানে ফেলতে পারি, তাহলে আমাদের পরিবেশ অনেকখানি পরিষ্কার থাকছে। কারণ সারা জীবনে আমাদের মোটামুটি এখন দেখবেন খুব সকাল থেকে সন্ধ্যা অবধি প্লাস্টিকের ব্যবহারের উপরেই আমরা আছি। সেইটাকে যাতে কমাতে পারি সেটা আমরা চেষ্টা করছি। এবং নওদার পঞ্চায়েত প্রধান অত্যন্ত উদ্যোগী মানুষ। এইখানে আমাদের যত যে 10টা পঞ্চায়েত আছে তার মধ্যে সবচেয়ে উদ্যোগী হচ্ছেন উনি। উনি একদম মানে কাজের পর যখন আগ্রহ থাকে তখন উনি এ মাথা থেকে ও মাথা, মানে ডিএম অফিস অব্দি তোলপাড় করে আসেন। ডিএম অফিস, জেলা পরিষদ সব জায়গা থেকে ঘুরে এখানে মানে স্কিম বাতিল হয়ে যাচ্ছে, তারপরে উনি আবার আসছেন, স্যার এটা করাতে হবে। আমরাও তারপর চেষ্টা করছি, হ্যাঁ এটা তো প্রজেক্টটা ভালো, এটা অবশ্যই হেল্প করতে হবে। সেই জন্য আপনাদের দেখুন, আপনাদের যে এই যে বাড়ি বাড়ি বালতি বিতরণ এখনো কিন্তু নওদা ব্লকের মধ্যে কোনো জিপিতে কেউ করেনি, কারো এরকম স্কিম ধরাও খুব সম্ভবত নেই। কিন্তু উনি উদ্যোগী হয়ে আয়োজন করে নিয়ে সম্পূর্ণ উদ্যোগী হয়ে কোথা থেকে পাওয়া যাবে, কি কম পয়সায় কে দেবে, সব খোঁজ খবর নিয়েছেন, নিয়ে টিয়ে আপনাদের জন্য এরকম ব্যবস্থা করেছেন। খানিক খানিক জায়গাতে আপনাদের সংসদগুলোতে দেওয়া হয়ে গেছে, আজকে উনি এখানটা দেওয়ার একটা প্রোগ্রাম করেছেন। এখানে আমরা যেটা চাইবো যে আপনারা নওদার জনগণ আপনারা নিজেও নিশ্চয়ই চান যে আপনাদের পরিবেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। ওনারা যেটা বলছেন যে মডেল আপনারা এখানে করতে চাইছেন, মডেল পঞ্চায়েত, মডেল পঞ্চায়েত অবশ্যই ভালো, কারণ আমরা দেখুন ওডিএফ প্লাস এর উপরে আগে কি হতো, আগে মানুষ এখানে পায়খানা নিয়ে একটা খুব সমস্যা হচ্ছিল। মাঝখানে একবার আপনারা দেখেছেন কয়েক বছর আগে মানুষকে আমাদের আধিকারিকদেরই ভোরবেলা বেরোতে হতো টর্চ নিয়ে, কোথায় বাঁশ বাগানে কেউ বসছে কিনা, তখন তো বাঁশি বাজাতে হতো, টর্চ দিতে হতো, মানে একটা সে যাতা রকমের কাণ্ড।
ঠিক আছে, তার সেই করে কিন্তু অনেকখানি বন্ধ হয়ে গেছে। মানে বেশিরভাগ লোকেরই কিন্তু এখন কম বেশি একটা পায়খানা আছেই বাড়িতে। সেই রকমই আমাদের যদি সকলে মিলে একসঙ্গে সচেতন হই যে আমরা প্লাস্টিকটাকে আমাদের পরিবেশ থেকে মধ্যে মিশতেই দেবো না, আমরা শুরুতেই ওটাকে আমাদের থেকে যেখানে আলাদা করব, পঞ্চায়েত থেকে আপনাদের যে টুকটুকগুলো আছে তারা সেই গাড়ি নিয়ে আপনাদের ওখানে বাড়ির সামনে যাবে, আপনারা সেসব ফেলে দেবেন। ওনারা একটা জায়গা আপনাদের এখানে টিয়াকাটা ঘাটের কাছে এখানটা একটা আমাদের সেগ্রিগেশন সেট করা হয়েছে, যেখানটায় এই পঞ্চায়েত যেখানে সবগুলো জমা হবে, আপনাদের যে কালেকশন করে যে আমাদের প্লাস্টিকগুলো আছে সেসব সব ওখানে জমা হবে।
আমাদের টিয়াকাটা থেকে রাজপুরে যে গাইডওয়ালা রাস্তা আছে, সেই সঙ্গে আমরা বিশুদ্ধ পানীয় জলের দিকে বিশেষভাবে নজর দিয়েছি। আমাদের এই সরকার, আমাদের মমতা ব্যানার্জির সরকার, সেই সরকার আজকে বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে বিশুদ্ধ পানীয় জলের জন্য, যাতে মানুষের বিভিন্ন রোগ থেকে তারা মুক্ত থাকতে পারে এবং তাদের সুস্বাস্থ্য তারা উপভোগ করতে পারে, তার জন্য বিশেষ করে পানীয় জলের উপরে নজর দিয়েছেন। এবং আপনারা দেখেছেন 15 মাইল এবং আমতলা সেই জল ট্যাঙ্ক থেকে আমরা এইভাবে ধাপে ধাপে আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। সেই সঙ্গে আগামী দিনে যাতে প্রত্যেকটা বাড়িতে যে সমস্ত টিউবওয়েলের পাড়ে আপনার পিচের
দেখুন, প্রথমেই ধন্যবাদ জানাবো সমস্ত মামাটি মানুষের কর্মী, সমর্থক এবং জনপ্রতিনিধিদের। বিশেষ ধন্যবাদ অবশ্যই নওদা গ্রাম পঞ্চায়েতকে, যে তারা সবসময় চাইছে রোল মডেল হয়ে উঠতে। নওদা বিভিন্ন কর্মসূচি হাতে নিচ্ছে, কখনো মাদার চাইল্ড হাব, কখনো ওয়েটিং রুম ইন হসপিটাল। আমরা লেটেস্ট দেখেছি যে পাড়া পরিষ্কার করার জন্যে, পাড়া পরিচ্ছন্ন রাখার জন্যে নির্মল গ্রাম পঞ্চায়েতের একটা চিন্তাভাবনা নিয়ে প্রত্যেকটি পরিবারকে একটি করে পচনশীল জিনিসের জন্যে ডাস্টবিন দেওয়া হচ্ছে, আর একটা অপচনশীল জিনিসের জন্যে ডাস্টবিন দেওয়া হচ্ছে। এতে করে কি হবে, প্রত্যেক পঞ্চায়েত, আপনারা জানেন মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় সারা বাংলা জুড়ে প্রত্যেকটা পঞ্চায়েতকে তিনখানা করে পণ্যবাহী, বিশেষ করে জঞ্জালবাহী গাড়ি, ইলেকট্রিক গাড়ি দেওয়া হয়েছে। সেই গাড়িগুলোর সূচনা হবে। তার আগে এটাও একটা বিশেষ দিক যে আবর্জনাগুলো বা এই বালতিবন্দি হয়েই কিন্তু ওই গাড়িতে অবধি যাবে। নওদা পঞ্চায়েত তারা চেষ্টা করেছে গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি পরিবারকে আলাদা করে এই প্রকল্পের আওতাভুক্ত করার, যাতে করে আমরা আগামী দিনে পরিচ্ছন্ন গ্রাম পঞ্চায়েত যেমন পাবো, তেমনি পাশাপাশি পাবো সুস্থ পঞ্চায়েত। পরিচ্ছন্নতা যেখানে আছে সেখানে সুস্থতা আছে, সেখানে সৌন্দর্য আছে। তো একাধারে সুন্দর পরিবেশ, রোগমুক্ত পরিবেশ এবং নির্মল পঞ্চায়েত, চারিদিক দিয়ে এবং উন্নত জীবনযাত্রা।
মানুষের জীবনের মান বাড়ছে। আমরা চেয়েছি যে মানুষ উপকৃত হোক, মানুষের ভাবনা উন্নত থেকে উন্নততর হোক। তারা আমাদের শুধুমাত্র আমরা ইনিশিয়েটিভটা নিচ্ছি, শুরুটা করিয়ে দিচ্ছি যে পচনশীল এবং অপচনশীল, কোনটা পচে আর কোনটা পচে না, এই বালতি দেওয়ার ভেতর দিয়ে কিন্তু তারা এবার সজাগ হবে আলাদা করে। যেমন খবরের কাগজ, শাকসবজির খোসা, এগুলো থাকবে একটা জায়গায় পচনশীল। অন্যদিকে প্লাস্টিক, আমাদের বিভিন্ন ছোট ছোট টিন প্যাকেট, এগুলো পচবে না। তো মানুষ জ্ঞান সমৃদ্ধ হচ্ছে, পরিবেশ সচেতকও হবে। নির্মল নওদা পঞ্চায়েত আগামী দিনে আমাদের প্রত্যেকের স্বপ্ন। 30 জন গ্রাম পঞ্চায়েত মেম্বার নওদা গ্রামের, নওদা পঞ্চায়েতের, তারা এখানে আছেন। তার কারণ নওদা পঞ্চায়েত বিরোধী শূন্য। এখানে বিজেপি থেকে শুরু করে নির্দল, কংগ্রেস, সিপিএম এবং অ্যালায়েড পার্টি যারাই ছিল তারা প্রত্যেকে যোগদান করেছে। বিশেষ ধন্যবাদ জানাচ্ছি পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল সাহেব, তিনিও এখানে আছেন। পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, সাথে তিনি অঞ্চলে নেতৃত্ব দেন, অঞ্চল পরিচালনা করেন। তার দৃষ্টি সব সময় পার্টির ভাবনার সাথে জড়িয়ে থাকে, পার্টির প্রচারের সাথে জড়িয়ে থাকে। আমরাও চেষ্টা করছি সর্বতোভাবে দল সমৃদ্ধ হোক, শক্তিশালী হোক এবং দলের নেত্রীর যে দৃষ্টিভঙ্গি, প্রত্যেকটা ছোট পরিবারের মানুষের সাথে দলীয় সংযোগ যেটা দিদি স্থাপন করেছেন, আমরাও চাই তাদের পাশে থেকে সুদৃঢ়ভাবে, মজবুতভাবে তাদের হাত ধরতে। আর একটা জিনিস প্রার্থনা করব, পঞ্চায়েত সমিতি পাশে আছে, অন্যান্য পঞ্চায়েতও এখানে আছে, যে আসুন আমরা প্রত্যেকে সৎ ভাবনা নিয়ে এগোই। সকলে প্রত্যেকটা নিজের নিজের পঞ্চায়েতকে দায়িত্ব নিয়ে আমরা এই ব্লকটাকে নির্মল ব্লক বানানোর উদ্যোগ গ্রহণ করি। আর বিশেষ কিছু নয়, যারাই এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়েছেন, অনেক মানুষ, 3টে থেকে শুরু হয়েছে, এখন 7টা পেরিয়েছে। তাদের প্রত্যেককে আরও একবার দলীয় অভিনন্দন, শুভেচ্ছা এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে মানুষও এই ডাস্টবিনের প্রয়োজনীয়তা অনুভব করেছে। আমরা সর্বত্র চেষ্টা করছি, আমতলা বাজারটাকে অন্যরকমভাবে দেখার চেষ্টা করছি। মানুষ আমাদেরকে যেভাবে আশীর্বাদ দোয়া দিয়ে পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা আমাদেরকে প্রস্তুত করেছে মানসিকভাবে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি যে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সকলের থেকে হয়তো এক ধাপ এগিয়ে। তার কারণ আমাদের কাজ, আমাদের পরিচয়। আমরা কাজ করতে চাইছি, কাজের ভেতর দিয়েই আমাদের পরিচয় তৈরি হোক। মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রত্যেকের নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ জানাই।
আজকে নওদা 5 নম্বর নওদা গ্রাম পঞ্চায়েতের অধীনে আপনার আমাদের যে প্লাস্টিক দূরীকরণ, প্লাস্টিককে বর্জন, তার জন্যে নওদা পঞ্চায়েত উদ্যোগ নিয়েছে। আমাদের নওদা পঞ্চায়েত না, গোটা নওদা ব্লকের 10টি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি যখনই প্রার্থী সিলেকশন হয় এবং প্রধান পঞ্চায়েত গঠন হয়, পঞ্চায়েত সমিতি গঠন হয়, তখনই আমাদের নেতা শফিউজ্জামান শেখ, উনার নেতৃত্বে তিনি প্রতিজ্ঞা নিয়েছিলেন যে গোটা নওদায় 10টি পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, এখানে স্বচ্ছ পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি গড়ব এবং নওদাকে আদর্শ নওদা গড়ব। এই প্রতিজ্ঞা নিয়ে প্রথমেই নওদা পঞ্চায়েত থেকে শুরু করেছেন তিনি। তিনি তিনার টিম নিয়ে 10টি পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েত সমিতির সভাপতিকে নিয়ে তিনি প্রতিনিয়ত পরিকল্পনা তৈরি করে যে নওদা কিভাবে আগাবে, কিভাবে গড়বে। সেই উদ্দেশ্য নিয়ে আজকে যে রাস্তাঘাট, ড্রেন, জল হচ্ছে, তার পাশাপাশি যে সমাজকে গড়তে গেলে, পরিবেশকে তৈরি করতে গেলে, সুস্থ পরিবেশ তৈরি করার জন্যে, সুস্থ স্বাস্থ্য তৈরি করার জন্যে যে সমাজের প্লাস্টিকটাও বর্জন, তারপরেও যে পচনশীল যে দ্রব্য সেগুলোকেও আমাদের একটা জায়গায় রাখতে হবে। তার জন্যে নওদা পঞ্চায়েতের মাধ্যমে আজ যে উদ্যোগ নেওয়া হয়েছে, এই প্লাস্টিক বালতি, সেখানে ডাস্টবিন, সেই ডাস্টবিন বাড়ি বাড়ি দেওয়া হবে। এখানে প্রায় নওদা পঞ্চায়েতের আন্ডারে ৯,৫০০ ঘর আছে, ৯,৫০০ বাড়িতেই এই বালতি দেওয়া হবে। ৯,৫০০ বালতি নওদা পঞ্চায়েতের উদ্যোগে নেওয়া হয়েছে। এই বালতি আজকে ৪০০ বালতি বিতরণ করা হলো। আগামীতেও আরও যে ৯টি পঞ্চায়েত বাকি আছে, সেই ৯টি পঞ্চায়েতেও আমাদের পরিকল্পনা হচ্ছে। এই আমাদের অভিভাবক শফিউজ্জামান শেখ, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের নেতৃত্বে আমাদের প্রতিজ্ঞা, আগামী দিন গোটা নওদাকে স্বচ্ছ করব, হসপিটাল থেকে, পাড়া থেকে, রাস্তাঘাট থেকে এবং গ্রাম থেকে আমাদের আদর্শ নওদা গড়ব, এটাই প্রতিজ্ঞা।
দেখুন, আমরা আমাদের অভিভাবক মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের অনুপ্রেরণায় আমাদের জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনের সহযোগিতায় আমাদের ৩০টা যে আমরা মেম্বার আছি গ্রাম পঞ্চায়েতের সকলের সহযোগিতায় আমরা উদ্যোগ গ্রহণ করেছি যে আমাদের এই গ্রাম পঞ্চায়েত আদর্শ গ্রাম পঞ্চায়েত, নির্মল গ্রাম পঞ্চায়েতে রূপান্তরিত হবে। আগামী দিন আমরা এই গ্রাম পঞ্চায়েতকে তুলে ধরতে চাই জেলায়। আজকে ২৫০টা জেলাতে গ্রাম পঞ্চায়েত আছে, তার মধ্যে আমরাই প্রথম উদ্যোগ গ্রহণ করছি। বিভিন্নভাবে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন ধরনের যে টেস্টিং, ওয়াটার টেস্টিং, আপনার কংক্রিট টেস্টিং, সয়েল টেস্টিং, আমরা সেই মেশিন আমরা ইতিমধ্যে বসাতে পেরেছি।
মাটি।
সেই সঙ্গে আমরা মাদার চাইল্ড হাব, আজকে আমাদের হাসপাতালে ওয়েটিং রুম থেকে শুরু করে আমরা নতুনভাবে যে প্ল্যানিং করেছি আজকের কর্মসূচি, যে প্লাস্টিক দূরীকরণ এবং সেই সঙ্গে ডাস্টবিন বিতরণ এবং বৃক্ষরোপণ অলরেডি আমাদের চলছে, সেই কর্মসূচিও আমাদের আজকে সংযোজিত হয়েছে। আজকে আমরা শিক্ষা কর্মাধ্যক্ষের হাত ধরে বৃক্ষরোপণ গত 3 দিন আগে থেকে আমরা শুরু করেছি, আজকে অবধি চলছে, আগামী 2-3 দিন চলবে। আমরা বেশ সাবেক গাছ, সেগুন, মেহগিনির গাছ, সাবেক সেই গাছগুলো বেশ বড়, 15 ফুট লম্বা, 14-15 ফুট, সেগুলোকে আমরা লাগানোর কাজ চালাচ্ছি। সমস্ত মেম্বাররা সহযোগিতা করছে। আগামী দিন আমরা এই গ্রাম পঞ্চায়েতকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, উন্নততর পঞ্চায়েত গড়ার জন্য সমস্ত রকম উদ্যোগ নিতে আমরা উদ্যোগী হয়েছি এবং আগামী দিন সেগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা এগোচ্ছি।
আজ কতজনের হাতে এই ডাস্টবিন তুলে দেওয়া হলো?
আজকে আমরা আনুষ্ঠানিকভাবে 400 জনের হাতে তুলে দিলাম এই মুহূর্তে দাঁড়িয়ে। তারপরেও আমরা মোটের মাথায় 9471টি পরিবারকে আমরা ডাস্টবিন দিতে পারবো এবং সেগুলো আমাদের হাতে মজুত আছে। আমরা আগামী দুদিনের মধ্যে এ কাজ সুসম্পন্ন করব।
আজকের এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে এখানে বিশেষভাবে উপস্থিত এই মুহূর্তে আছেন আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। সেই সঙ্গে আমরা পেয়েছিলাম আমাদের ব্লক উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার মহাশয়কে এবং উপস্থিত এই মুহূর্তে আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম সাহেব এবং আমাদের পঞ্চায়েতের সমস্ত মেম্বার এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং অন্যান্য প্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন এবং এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বুদ্ধিজীবী মানুষ, বিশিষ্ট সমাজসেবীরাও এখানে ছিলেন।
পাটা করলে হবে না। এই এদিক দিকে নে, একে একে আসবেন, উঠেন না সবাই, উঠবেন না, একে একে। না না একবারে চলো, একটাতে তুমি ভাড়াচ্ছেন, এই দাও ওই লোকটাকে দাও, এই দাও, একে একে আসো, চলো এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসে না, এই আর হবে না, আর হবে না, আর হবে না।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়।
বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।